মেখলিগঞ্জে হারানো মোবাইল ফেরত দিয়ে প্রকৃত মোবাইল মালিকদের মুখে হাসি ফোটালেন কোচবিহার জেলা পুলিশ সুপার আইপিএস দ্যুতিমান ভট্টাচার্য। এদিন তিনি অতিরিক্ত পুলিশ সুপার মাথাভাঙ্গা আইপিএস সন্দীপ গড়াইকে সাথে নিয়ে মেখলিগঞ্জ থানায় উপস্থিত হন। এদিনের ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ পুলিশের সিআই ভাস্কর প্রধান, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, কুচলিবাড়ি থানার ওসি ভাস্কর রায় সহ প্রমুখ। মেখলিগঞ্জ থানায় 36 জন ব্যক্তিকে তাদের হারানো মোবাইল ফেরত দেন পুলিশ সুপার। এরপর মেখলিগঞ্জ উপসংশোধনাগার পরিদর্শন করেন তিনি। এরপর মেখলিগঞ্জ থানার জমিতে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন তিনি। সেখানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্জীব ঘোষ সহ জেলার সমীরণ মিশ্র সহ অন্যান্যরা। এরপর তিনি পরিদর্শন করেন সিআই অফিসও। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলার পুলিশ সুপার আইপিএস দ্যুতিমান ভট্টাচার্য ও কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
স্যার, আজকে তো স্যার জেলখানা ভিজিট করলেন আর স্যার বৃক্ষরোপণ করলেন স্যার, এসব কিছু বলবেন স্যার আমাদেরকে?
হ্যাঁ, জেলখানা আমরা ভিজিট করলাম। এখানে যিনি কন্ট্রোলার রয়েছেন উনি আমাদেরকে জেলের যে নিরাপত্তার এই দিকটা আমরা ঘুরে দেখলাম। এর সাথে সাথে যে জেলে যে এখন অনলাইন আমরা ভার্চুয়াল প্রোডাকশন করছি আসামিদের, সেই ব্যবস্থাটাও আমরা খতিয়ে দেখলাম। তার সাথে সাথে আমাদের এখানে একটি পতিত জমি ছিল, সেই জমিতে সব অফিসাররা মিলে গাছ লাগানো হলো।
স্যার, কী গাছ লাগাচ্ছেন স্যার?
বিভিন্ন ধরনের গাছ রয়েছে, বড় বড় গাছ হয় যাতে মানুষ অনেক বেশি অক্সিজেন পায়, যাতে আরও পাখি বাসা করতে পারে, এই জন্য বড় গাছ লাগানো হয়েছে।
স্যার, এলাকাবাসী কী বলে যাবেন স্যার?
এলাকাবাসী ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা চাইবো। আমাদের সাথে চেয়ারম্যান সাহেবও রয়েছেন, যিনি শহরের দায়িত্বে রয়েছেন এবং শহরকে পরিপাটি রেখেছেন। তার সাথে সাথে জেলেও আমরা দেখলাম খুব সুন্দর রয়েছে। এর সাথে সাথে পুলিশের তরফ থেকেও সৌন্দর্যায়নের প্রচেষ্টা করা হচ্ছে। সবাই মিলেই একসাথে করাতেই একটা শহর বা একটা এলাকা সুন্দর হয়।
ধন্যবাদ স্যার আপনাকে। ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আজকে মেখলিগঞ্জ থানাতে স্যার কী কী প্রোগ্রাম ছিল কিছু বলবেন স্যার আমাদেরকে?
আজকে আমাদের মেখলিগঞ্জ সাব ডিভিশনের যে তিনটে থানা, মেখলিগঞ্জ, হলদিবাড়ি, কুচলিবাড়ি, সেই তিন থানাতে যে বিগত কয়েক মাসে মোবাইলগুলো যেগুলো হারিয়েছিল সেগুলো আমরা উদ্ধার করেছি এবং আজকে 36 জন উপভোক্তার হাতে আমরা তাদের হারিয়ে যাওয়া মোবাইলগুলো ফিরিয়ে দিলাম।
তা স্যার, আর কী কী প্রোগ্রাম আছে স্যার?
এর সাথে সাথে আমাদের আরও প্রোগ্রাম রয়েছে, বৃক্ষরোপণ ইত্যাদি রয়েছে, কিন্তু যেটা মেইন আমাদের বলার যে মোবাইল সম্বন্ধে আমাদের আরও সচেতন হতে হবে, মোবাইল যাতে না হারায় এবং তার সাথে সাথে সাইবার অপরাধ সম্বন্ধেও আমাদের সচেতন থাকতে হবে, সেই বার্তাও দেওয়া হয়েছে। আপনাদের মাধ্যমে আমরাও জানাতে চাই যে যেরকম ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না, সেরকমভাবে মানুষ যদি লোভে পড়ে কেউ যদি লটারি পেয়েছে ভাবে তার মোবাইল নাম্বার বা কোনো লোন অ্যাপ এইসব ফাঁদে যাতে না পড়ে, সেইগুলো সম্বন্ধেও মানুষকে আজকে জ্ঞাত করানো হলো।
তা স্যার, আগামী দিন গায়ে স্যার কারো আরও মোবাইল হারাই যায় স্যার, ওরা কি থানাতে ডায়েরি করবে?
হ্যাঁ, থানায় ডায়েরি করবে। সিইআইআর একটা বলে একটা পোর্টাল রয়েছে, তাতে নাম নম্বরটা নথিভুক্ত করলেই আমরা এটাকে খুঁজে দিই।
আজকে থানায় এসপি দ্যুতিমান ভট্টাচার্য সাহেব এসেছে কুচবিহার থেকে। তিনি আসলেন, ভিজিট করলেন বিভিন্ন জায়গা, থানার কর্মসূচি দেখলেন, আমাদের মেখলিগঞ্জের নাগরিকদের সুরক্ষার ব্যাপারগুলো খতিয়ে দেখলেন এবং মেখলিগঞ্জ থানার কোয়ার্টারের সামনে একটা বৃক্ষরোপণ কর্মসূচি হলো, সেই কর্মসূচিটাতে উনি অংশগ্রহণ করলেন।